আসসালামু আলাইকুম, Shefa ladies Wear সবাইকে স্বাগতম। আবারও চলে আসলাম আপুরা আপনাদের সবচেয়ে পছন্দের একটা ড্রেস নিয়ে, মাশাআল্লাহ জয়পুরি কলমকারি ড্রেস। এই ড্রেসটা এত সুন্দর আসছে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক অফ হোয়াইট রেড কম্বিনেশনে অনেক সুন্দর এই ডিজাইনটা। চলুন দেখাই এক এক করে, তারপর প্রাইসটা বলে দেবো ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর চারটা ডিজাইন আসছে কালোর মধ্যে, দেখেন কালো সাদার মধ্যে কত সুন্দর এই ডিজাইনটা, সাথে রেডের একটা কম্বিনেশন আছে, অসাধারণ লাগবে এই ড্রেসগুলো। দেখেন চারোটা ডিজাইন দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, চারোটা ডিজাইনই অনেক সুন্দর, কোনোটার চেয়ে কোনোটা কম না, পুরো এত সুন্দর এই ডিজাইনটা আসছে। তো একটা একটা করে খুলে দেখাচ্ছি, সাথেই থাকুন। প্রথমে সুন্দর এই ডিজাইনটা দিয়ে শুরু করি। দেখেন কত সুন্দর এই প্রিন্টটা মাশাআল্লাহ, এগুলো দেখলেই ভালো লাগে, এত সুন্দর। দেখেন কালো সাদা কম্বিনেশন, সাথে রেডের একটা, দেখেন প্যান্টটা পেয়ে যাবেন রেড কালারের মধ্যে, অনেক সুন্দর অসাধারণ। এটা হলো বডিটা, এটা হলো প্যান্টের পিসটা। দেখেন কত সুন্দর এই ড্রেসটা মাশাআল্লাহ, এগুলো মিস করবেন না পুরা, স্টক কিন্তু খুবই লিমিটেড। আশা করি যারা আগে অর্ডার করবেন ইনশাল্লাহ আগে পেয়ে যাবেন। ওড়নাগুলো অনেক বড় এবং অনেক চওড়া হবে, একদম হিজাব করে পরবেন ইনশাল্লাহ, এত চওড়া এবং এত বড়। ওড়নার ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন করছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন অনেক বড় ওড়নাগুলো, অনেক বড় হবে, যারা নামাজি আপুরা আছেন একদম হিজাব করে পরতে পারবেন, এত বড় ওড়নাগুলো। তো আমি প্রাইসটাও বলে দিচ্ছি, ড্রেসগুলো আমরা অফার প্রাইজে সেল করে থাকি, আজকেও ইনশাল্লাহ অফার প্রাইজে দিয়ে দিব। দেখেন সামনে কিন্তু প্রাইস অনেক বাড়বে, এখনই যারা নেয়ার নিয়ে নিতে পারেন, সামনে অনেক বেড়ে যাবে এই ড্রেসগুলোর। তো প্রাইসটা বলে দিচ্ছি, অফার প্রাইজে পেয়ে যাবেন মাত্র 1000 টাকায়। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, ঢাকায় ডেলিভারি চার্জ 70 টাকা, ঢাকার বাইরে 100 টাকা। দেখেন এই একটা প্রিন্ট মাশাআল্লাহ কত সুন্দর এই প্রিন্টটা, চারোটা প্রিন্টেই অনেক সুন্দর আসছে। আর এগুলো কাপড় কোয়ালিটি তো আপনারা জানেনই, তারপরেও যারা নতুন দেখতেছেন আমাদের ভিডিওটা তাদের জন্য বলছি, এগুলো এত প্রিমিয়াম, এই ড্রেসগুলো আরাম আর আরাম মাশাআল্লাহ, অনেক স্টাইলিশ এবং আরাম এই ড্রেসগুলো। আর পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া থাকে, যার যেভাবে ইচ্ছা বানাতে পারবেন। এটা হলো প্যান্টের পিসটা, দেখেন কত অসাধারণ একটা কম্বিনেশন করছে মাশাআল্লাহ। এগুলো যখন মেক করবেন আরো সুন্দর লাগবে। আশা করি কেউ মিস করবেন না, ভিডিওটা দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আর যারা দেখতে পাচ্ছেন না এখন, তারা একটা শেয়ার করে রাখবেন, ভিডিওটা হারাবে না, পরবর্তীতে দেখে একটা ড্রেস অর্ডার করতে পারবেন। দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর এই ওড়নাটা, ওড়নার প্রিন্টটা দেখেন কত অসাধারণ মাশাআল্লাহ, অনেক বড় এবং অনেক চওড়া হবে ওড়নাগুলো।
দেখেন, জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে। কোনো অগ্রিম টাকা লাগবে না, ড্রেস হাতে পাবেন, দেখবেন, তারপর টাকা দিবেন ইনশাল্লাহ। দেখেন এই একটা প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্টে অনেক অসাধারণ, কোনোটার চেয়ে কোনোটা কম না, এত সুন্দর প্রিন্ট করছে। সাদা কালোর মধ্যে তার সাথে লাল একটা কম্বিনেশন, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন এটা হলো বডিটা, এটা প্যান্টের পিস। এগুলো মিস করার মতো না, এত সুন্দর। তো দেরি করবেন না, পুরো ভিডিওটা দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম করে ফেলবেন, স্টক কিন্তু বেশি নাই। আশা করি যারা আগে অর্ডার করবেন ইনশাল্লাহ আগে পেয়ে যাবেন। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর আসছে। জানি না ক্যামেরায় কেমন আসতেছে, কিন্তু বাস্তবে ড্রেসগুলো অসাধারণ। দেখেন আপনি। তো একটা স্ক্রিনশট দিবেন, ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার লিখলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে। এখানে একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। আমি জলদি জলদি দেখিয়ে দিচ্ছি, আর সবাই আমাদের একটু সাপোর্ট করবেন, একটা লাইক একটা শেয়ার একটা কমেন্ট করে যাবেন যদি সম্ভব হয়। দেখেন এই ড্রেসগুলো কত সুন্দর আসলে। এটা হলো বডিটা, এটা প্যান্টের পিস। আপনাদের একটা লাইক একটা শেয়ার আমাদের অনেক দূরে নিয়ে যাবে, এবং আমাদের ভিডিও যখন নতুন ভিডিও আসবে তখন আপনারা দেখতে পারবেন যে নতুন কি কালেকশন আসতেছে। দেখেন জয়পুরের মধ্যে আমরা নতুন নতুন কালেকশন নিয়ে আসি প্রতিদিনই, একটা না একটা আসেই। দেখেন এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। তো কেউ মিস করবেন না পুরো ভিডিওটা দেখার সাথে সাথে একটা স্ক্রিনশট দিবেন, ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে। দেখেন ওড়নাটা দেখেন, যে দেখেন ওড়নাটা কত সুন্দর। তো প্রাইসটা আমি আরেকবার বলে দিচ্ছি, অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো মাত্র 1000 টাকা। সারা বাংলাদেশে cash on delivery, Dhaka delivery charge 70 টাকা, ঢাকার বাইরে 100 টাকা। তো জলদি জলদি অর্ডার করে ফেলুন। আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শেফা লেডিস ওয়্যারের পাশে থাকবেন।